এই ইলেকশন সম্মানের সঙ্গে জেতা আমাদের জন্য একটা চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জ অতিক্রম করতে হবে সম্মানের সঙ্গে। গোটা দুনিয়া আজকে বিএনপির অনুপস্থিতির যে প্রতিক্রিয়া, সে বিষয়টা যেন পার্টিসিপেটরি ভোটার টার্ন আউট দিয়া আমরা কাভার করতে পারি এবং ইলেকশনটা পিসফুল করতে পারি, সেটা এখন খুব জরুরি। এবং তার জন্য সবাই প্রস্তুত হন। এখন তো অফিসে বসে গল্প গুজব করছেন, 16 তারিখের পর আরম্ভ হবে। 16 তারিখের পর সবাইকে কাজে নেমে পড়তে হবে। সময় খুব কম। 7 জানুয়ারি ইলেকশন, 5 তারিখ পর্যন্ত ক্যাম্পেইনের সুযোগ আছে। নেত্রী 20 তারিখে যাবেন সিলেট, এসে তিনি আরো কয়েক জায়গায় তো যেতে হবে এবং তিনিও ব্যস্ত হয়ে যাবেন। এই জন্য সবাইকে দায়িত্বশীল হতে হবে। যার উপর যে দায়িত্ব, আমার মনে হয় কাজগুলো ভাগ করে দেওয়া ভালো। তাকে সে কাজের জন্য আবার জবাব অ্যাকাউন্টেবল করতে হবে, অ্যাকাউন্টেবিলিটি থাকতে হবে, জবাবদিহি করতে হবে। তবে সোশ্যাল নেটওয়ার্কে আমাদের উপস্থিতি একেবারেই নগণ্য। মোস্ট ইম্পর্টেন্ট এই সময় এখান থেকে একটা গ্রুপকে আইস ভিন্নভাবে যারা সোশ্যাল নেটওয়ার্কের সঙ্গে জড়িত আছে, কিছু অভিজ্ঞতা আছে, সঙ্গে বাইরে দু চারজন অভিজ্ঞ লোককে একত্রিত করে এই ক্ষেত্রে আমাদের যোগ্যতাটা অর্জন করা দরকার। এখানে আমরা আমাদের উপস্থিতি একেবারে পুয়ার, ভেরি পুয়ার প্রেজেন্স, এটা চলবে না। আমাদের প্রতিপক্ষের প্রেজেন্স অত্যন্ত আক্রমণাত্মক, অ্যাগ্রেসিভ আক্রমণের মুখে আমরা ধিমে তালে সোশ্যাল নেটওয়ার্কে যতটুকু জড়িত এদিকে কাজ হবে। তারপর আমি এখন সবচেয়ে বেশি গুরুত্ব দিতে চাই এই বিষয়ে, সোশ্যাল নেটওয়ার্কে আমরা দুর্বল, এই দুর্বলতাটা কাটিয়ে উঠতে হবে। কাটিয়ে উঠবেন এটাই আমি আশা করি। আমার কোনো সহযোগিতার দরকার হলে আমি করব। প্রথম কথা হচ্ছে বেগম রওশন এরশাদ এখনো বিরোধী দলের নেতা,
চিফ, হ্যাঁ, বিরোধী দলের
কারণ আমাদের পার্লামেন্ট সুপ্ত আছে, ঘুমন্ত আছে, এটা কিন্তু ভেঙে দেওয়া হয়।
প্রধান।
সেই হিসাবে বিরোধী দলের নেতা সংসদীয় দলের নেতার সঙ্গে, প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা এখন তিনি তার দলের অভ্যন্তরীণ বিষয় নিয়ে কথা বলেছেন। জাতীয় পার্টির সঙ্গে আমাদের সম্পর্কে শুধুমাত্র একটা কথাতেই টানাপোড়েন আসবে এমনটি সিদ্ধান্ত এখনো হয়নি। প্রধানমন্ত্রীকে বেগম রোশন এরশাদ তার ক্ষোভের কথা জানাতে পারেন এবং তার সাথে যারা নেই তাদের বিরুদ্ধে তিনি বলতে পারেন, কিন্তু অ্যাজ এ পার্টি জাতীয় পার্টির সঙ্গে আমাদের কোনো অ্যালায়েন্স থাকবে না বা আমরা ইলেকশন করব না, এমন কোনো সিদ্ধান্ত এখনো আমাদের পার্টিতে বা আমাদের নেত্রীও এখনো আমাদের কিছু বলেন।
হয়নি। না না।
কাজে এই ব্যাপারে আমরা এখন শেষ কথা বলি।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।